তাই তো?
10টা দোকান 100টা দোকান যাচাই করে আমার কাছ থেকে মাল নিব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ওকে, কোনো সমস্যা নাই।
এই যে একটা মাল দেখেন কত সুন্দর একটা মাল, এই একটা মাল 280 টাকা।
হ্যাঁ, দারুণ একটা, সেই সেই চোখে লাগার মতো।
এই যে একটা মাল দেখেন কত সুন্দর মাল দেখেন, এটা কিন্তু granite, কিচেন টপের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা মাল দেখেন 280 টাকা, এটা মার্বেল।
এগুলো কি? এটা মারবে?
জি। এই যে একটা তুর্কির একটা মাল আছে।
আচ্ছা, তুর্কি।
জি। এই যে একটা মাল আছে আপনার 750 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 750 টাকা।
জি।
আচ্ছা,
এই যে একটা মাল আছে 480 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি মার্বেল এবং granite করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে এই মুহূর্তে আমরা চলে আসছি বিসমিল্লাহ নিউ মার্বেল গ্রানাইটের শোরুমে। আজকে আমাদের সাথে আছে বাদশা ভাই। বাদশা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আচ্ছা, এর আগে একটা ভিডিও করলাম, বেশ প্রশংসিত হয়েছে। অনেক দর্শকরা বলছে যে আরও কিছু ডিজাইনের মার্বেল granite দেখতে চায়, এই কারণে আবার আসলাম আপনার কাছে। তো আজকে কি কি কোয়ালিটির granite এবং মার্বেল দেখাবেন?
ভাইজান আমি বলি, আমার কাছে 100% মাল পাবেন নিখুঁত, এক নাম্বার।
ওকে, হ্যাঁ
দুই নাম্বার, আমার কাছে কোনো লোক যদি ডিজাইনের মিস্ত্রি চায় যে বাদশা ভাই এই ডিজাইন করে দিতে হবে, সেই ডিজাইনের মিস্ত্রি কিন্তু আমার কোম্পানিতে আছে।
হ্যাঁ, তাই নাকি?
জি, 100% ডিজাইন করে দিয়ে আসবে।
আচ্ছা,
কোনো লোক মাল কিনছে যে ভাই ভালো মিস্ত্রি নাই, আমার কাছে খুব ভালো মিস্ত্রি আছে, নিখুঁতভাবে 100% কাজ বুঝে নেওয়ার পর পেমেন্ট দেবে।
জি জি, ওকে, হ্যাঁ
জি ঠিক আছে। এবং অনেক লোক বিভিন্ন জায়গায় মাল কিনে কাজ করে যে ধরা খাইছে, অনেক লোক দেখা যাচ্ছে মাল কিনে ধরা খাইছে, টাকা দিছে মাল পাচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা কিন্তু বড় সমস্যা, টাকা দিচ্ছে মাল পাচ্ছে না, এটা কিন্তু বড় সমস্যা, ঠিক আছে, অনেক সমস্যা এটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যা, জি,
কিন্তু মানুষ বিভিন্ন ধরনের টেনশনে থাকা লাগে এইটার কারণে, বুঝছেন।
হুম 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 হুম,
আমার এখানে আপনি টাকা কিছু অ্যাডভান্স করলেই আপনার মাল সাইডে চলে যাবে অথবা আপনার বাসায় চলে যাবে, তারপরে আপনি মাল দেখার পরে আপনি আমার পেমেন্ট দিবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, তারপরে পেমেন্ট অসুবিধা আছে, বাপরে, তাই নাকি?
জি। এবং আমার কাছে সব ধরনের মাল আছে, 100-র উপরে প্রোডাক্টের আগে আমি বলছি, এর আগের ভিডিও আমি কিন্তু বলছি যে আমার এখানে প্রোডাক্ট 100-র উপরে আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, প্রথমে 100-র উপরে, 100-র উপরে, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ,
অতএব আমার কাছে এত প্রোডাক্ট তো দেখানো সম্ভব নাই, আর এত ডিসপ্লে রাখাও সম্ভব নাই। এত প্র্যাকটিক্যাল আসতে হবে আমার কাছে, আমার শোরুমে অথবা ফ্যাক্টরিতে আসতে হবে, আইয়ে আপনাদের মালটা দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এসে এই দেখেন একটা মাল আছে, কত সুন্দর একটা মাল, মার্বেল এটা ভাইয়া, এটা মার্বেল।
তো প্রথমে কোনটা দেখবো? এই যে, এটা কি মার্বেল না granite? এটা মার্বেল। আচ্ছা,
এইটা মাত্র আপনার দাম রাখা যাবে 550 টাকা পার স্কোয়ার ফিট।
550।
জি জি। এই আমি ইম্পোর্টার, আমার 100% পাইকারি দামে।
আপনি তো ভাই ইম্পোর্টার, পাইকারি দামে দিবেন না?
জি, 100% পাইকারি দামে।
100%। দর্শক বন্ধুরা, আপনার 10টা দোকান যাচাই করে এসে এখান থেকে মাল নেবেন, তাই তো?
10টা দোকান 100টা দোকান যাচাই করে আমার কাছ থেকে মাল নিব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ওকে, কোনো সমস্যা নাই।
কী কারণে? এর আগে ভিডিও কিন্তু আমি বলছি যে আমার কাছ থেকে মাল কিনলে 100% মাল বুঝে পাবে,
জি ভাই, আপনি একটা কথা বলি, কাস্টমার ভাইদের পক্ষ হয়ে আপনি 2 টাকা বেশি দেন, কিন্তু আমার ভাইদেরকে কোয়ালিটি মাল দেবেন,
100% কোয়ালিটি মাল ভালো থাকবে, 100% quality মাল ভালো থাকবে।
ঠিক আছে? Quality and quality. হ্যাঁ,
কোনো মাল যদি ফাটাফুটো থাকে সেই মালগুলো আমরা ফ্যাক্টরিতে সাইড করে থুয়ে দিই, যে এই মালটা পড়ে থাক সাইডে, ওই মালটা কোনো লোক কাটিং মাল চাইলে তখন কাটিং মাল করে দিই ওটা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ,
এবং যারা র্যামডাম স্ল্যাব নেবে তাদের মালগুলো আমরা বাসট করে নিখুঁতভাবে আমরা এটা স্ট্যান্ড করে রেখে দিই।
জি, কারণ আপনার নিজের ফ্যাক্টরি, নিজের শোরুম, নিজের মাল, নিজে ইম্পোর্টার, যে কারণে আপনার সবচাইতে কমে দিতে পারবেন।
জি, আমার নিজের ফ্যাক্টরি, নিজস্ব মাল, ঠিক আছে। জি জি। এবং আর আরেকটা কথা বলি ভাই, আমাদের শোরুমটা দূরে, গাজীপুর ভবানীপুর এবং ময়মনসিংহ রোডের সাথে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ জি জি
এখানে আমাদের অনেক কস্টিং খরচ কম, এই জন্য আমরা কম দামে দিতে পারি।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কারণ হাতির পুলে একটা দোকান নিতে হলে টাকা লাগে সর্বনিম্ন 5 থেকে 6 কোটি কি 10 কোটি লাগতে পারে।
জি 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 আরও বেশি লাগে,
আমাদের এখানে একটা দোকান নিতে হলে সর্বোচ্চ খরচ আমাদের 20 থেকে 30 লক্ষ টাকা, ঠিক আছে?
30 লাখ। হ্যাঁ
আমাদের মাল ইম্পোর্ট করতে কিন্তু আমাদের টাকা লাগে, অনেক টাকা লাগে।
হ্যাঁ, কিন্তু কস্টিংটা কম আপনাদের।
কস্টিংটা আমাদের কম কি কারণ আমি বলি, কারণ ফ্যাক্টরি কিন্তু সব ঢাকার বাইরে, গাজীপুরেই ফ্যাক্টরি বেশি।
হ্যাঁ জি জি হ্যাঁ জি
গাজীপুরে ফ্যাক্টরি বেশি কি কারণ এখানে জমির দাম কম, এখানে প্লাস ভাড়া কম, প্রত্যেকটা লেবার মিস্ত্রির খরচ কম, কস্টিং খরচ অনেক কম।
হ্যাঁ হুম কম, জি
আমাদের ম্যানেজারের বেতন আছে সর্বোচ্চ 15,000 টাকা, হাতির পুলে একটা ম্যানেজারের বেতন আছে সর্বনিম্ন বলছেন 50,000 টাকা।
হুম 50,000 টাকা।
এই ক্ষেত্রে আমাদের ওইভাবে কমে আসছে। এক, এই যে একটা মাল দেখেন ভাইয়া, এই যে এই মালটা এখন বর্তমানে আমাদের প্রোডাক্ট নাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা, এরপরে কি আছে? এইটা কি মাল? হ্যাঁ, এইটা কি মাল? আচ্ছা, এটা শেষ হয়ে গেছে।
জি, এই যে একটা মাল দেখেন কত সুন্দর মাল, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ, 280 টাকা। আরে হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর মাল। এই যে একটা মাল দেখেন কত সুন্দর মাল, বুঝছেন?
ওকে, হ্যাঁ
525 টাকা পার Square feet.
525 টাকা। হুম হুম
এই যে একটা মাল দেখেন কত সুন্দর একটা মাল, এটা রাখা যাবে 925 টাকা।
এটা তো দারুণ একটা। এটা কি মার্বেল না granite?
সারো দারুণ মানে কি মার্বেল ভাইয়া, খুব খুব হাই কোয়ালিটির মাল এটা।
এটা মার্বেল, হাই কোয়ালিটি।
বিভিন্ন বর্ডারে বিভিন্ন ডিজাইন ইউজ করা হয়, এটা বিভিন্ন ডিজাইন করা ইউজ করা হয়, কারণ এর ভিতরে সাদা মার্বেল দিলে সুন্দর লাগবে বেশি ডিজাইন করে, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা জি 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 হ্যাঁ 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 আচ্ছা, এর হ্যাঁ 280 টাকা, 18 mm।
তারপরে দেখেন এই একটা মাল 280 টাকা, 18 mm, ফুল 18 mm, বুঝতে পারছেন?
ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে একটা মাল দেখেন কত সুন্দর একটা মাল আছে, বুঝছেন? মাত্র 490 টাকা, 490 টাকা।
490 টাকা। আচ্ছা,
এই যে একটা মাল আছে দেখেন 280 টাকা, জি 280 টাকা।
280 টাকা। হ্যাঁ
এই মালগুলো ফ্লোরের জন্য খুব পারফেক্ট, 100% পারফেক্ট।
আচ্ছা,
কি কারণ এই মালগুলো কখনো স্লিপ করে না, বুঝতে পারছেন?
দারুণ। হুম হুম
কোনো আপনি যতই হাঁটবেন পাটা আপনার কামড়াই ধরবে ফ্লোরে, কিন্তু স্লিপ করবে না।
জি, স্লিপ করবে না।
অনেক লোক 9-6 কথা বলে মাল বেচবে, কিন্তু 9-6 কথা আমাদের এখানে পাবেন না।
হুম হুম
আমাদের কাছে কথা পাবেন নিখুঁত, কথা বলবো যেভাবে মালটাও পাবেন সেইভাবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ওকে।
এই যে একটা মাল দেখেন কত সুন্দর মাল দেখেন, এটা কিন্তু granite, কিচেন টপের জন্য পারফেক্ট, কিচেন টপের জন্য খুব পারফেক্ট এই মালটা, বুঝছেন?
এরপরে দারুণ একটা সেই সেই চোখে লাগার মতো। হ্যাঁ হ্যাঁ তাই না? আচ্ছা
এই মালটা আমরা বেচতেছি বর্তমান 625 টাকা, বুঝছেন?
আচ্ছা জি, র্যান্ডম দিয়ে দেয়।
কাটিং সহ কিন্তু। অনেক আছে না র্যামডাম দিয়ে দেয়, আমি র্যামডাম নাই, কাটিং সহ।
হ্যাঁ, কাটিং সহ।
কাস্টমার তো বুঝতে পারে না যে কাটিং কোনটা র্যামডাম কোনটা, এটা কিন্তু বোঝে না।
হ্যাঁ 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 সেটাই কাস্টমাররা বোঝে না।
কিন্তু এটা আমরা বোঝাই বলি যে ভাই এটা কাটিং সহ কিন্তু 625 টাকাও দিয়ে দিই, একদম কমপ্লিট।
হ্যাঁ, মানে একবার মাস্টার পিস, সে নিয়ে খালি ব্যবহার করবে। হ্যাঁ হ্যাঁ, এটারে কি বলে?
এই যে একটা মাল দেখেন 650 টাকা, এটা গ্যালাক্সি 650 টাকা।
গ্যালাক্সি। আচ্ছা, 650 টাকা।
এই যে একটা মাল দেখেন 280 টাকা, জি মাত্র।
হ্যাঁ, 280 টাকা। ওকে হ্যাঁ হ্যাঁ 480 টাকা।
এই যে একটা মাল 480 টাকা, জি।
ওকে, অনেক বড় স্ল্যাব।
এই দেখেন কত বড় একটা স্ল্যাব দেখেন, বিশাল বড় স্ল্যাব, মালটা ফুল 18 mm।
হ্যাঁ, 18 mm।
জি,
এগুলো দিয়ে কি টেবিল টপ বানায়?
এটা টেবিল টপ করলে সমস্যা হয়। সমস্যা কি শোনেন, সব আমরা মাল বেচার জন্য অনেক লোক মিথ্যা কথা বলে, আমি মিথ্যা কথা বলতে পারবো না ভাই, মিথ্যার কোনো আশ্রয় নেবো না।
সমস্যা হয়। হ্যাঁ জি হুম হুম আচ্ছা আচ্ছা, দাগ পড়বে।
এই মালে দাগ পড়বে টেবিল টপ বানালে, মাংস ঝোল পড়লে দাগ পড়বে, জি।
রাইট।
কোনো রকম কোনো পোলা বানাতে আছে, কোনো কিছু ফেলে দিছে পানি রসবে, ঠিক আছে। আবার এই মালটা কিন্তু পানি রসবে, এটা কিন্তু মার্বেল।
বুঝতে পারলাম।
হ্যাঁ, এটা মার্বেল, এটা পানি রসবে না।
এটাও বাড়বে। আচ্ছা।
আপনি এখন পানি ফেলান, মাংস ঝোল ফেলান, মাংসের ভিতরে মাখাইয়ে বলছেন আপনি ফেলে মুছে দেন, ক্লিন হয়ে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা আপনি কখনো পানি রসবে না।
আচ্ছা।
আর দেখেন কত বড় স্ল্যাব, এটা 280 টাকা, জি, Square feet.
হ্যাঁ, এটা 280 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা।
এবং এই যে একটা মাল দেখেন 280 টাকা, এটা মার্বেল, জি।
এগুলো কি? এটাও মারবে?
এই যে একটা তুর্কির একটা মাল আছে, জি, এটা 475 টাকা, জি জি।
আচ্ছা। তুর্কি। হ্যাঁ, 475 টাকা। ওকে।
এই যে একটা মাল আছে 280 টাকা পার Square feet.
280 টাকা। হ্যাঁ
এই যে একটা মাল আছে 480 টাকা, জি জি।
হ্যাঁ, 480 টাকা। ওকে।
এই দেখেন একটা মাল আছে কত সুন্দর মাল, বুঝতে পারছেন, 380 টাকা, এটা মার্বেল,
হ্যাঁ, এটা কি? এটা কি মার্বেল? দারুণ, মনে হইতেছে আর্ট করা।
জি জি।
ঠিক আছে।
এই যে একটা ইটালির একটা মাল আছে, জি, এই মালটা আমরা রাখতেছি মাত্র 520 টাকা পার Square feet.
ইটালি। হ্যাঁ হ্যাঁ, 520 টাকা। ওকে, এরপরে?
কিন্তু এই মালটাই আপনি ইটালিয়ান মালটার খবর নেবেন অন্যান্য ফ্যাক্টরিতে 700-800 নিচেই নাই, সর্বনিম্ন 700 টাকা।
জি। হ্যাঁ
বিভিন্ন কোম্পানিতে আমরা গেছি তো, অনেক কোম্পানিতে ঘুরছি, কী কারণে আমরা তো একবার এখানে আসি নাই, আমরা একদম জিরোর থেকে আমি আসছি।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আমি কিন্তু ভাই কোটিপতি নাই, শিল্পপতি নাই, আমি খুব গরিব মানুষ, একবারে জিরোর থেকে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জিরো থেকে
এই জন্য লোক আমার কথা তারা একটু মূল্যায়ন করে যে না, এই লোকটা ছোটোর থেকে বড় হয়েছে, তার সে স্বীকার করে।
অনেকে স্ট্রাগল করে এত বড় হয়েছে। জি,
আমি সে স্বীকার করছি আমি ছোটোর থেকে একদম জিরোর থেকে আসছি, বললে তো আমার অপরাধ নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
এই জন্য আমি অনেক লোক আমাকে বিশ্বাস করে পছন্দ করে যে বাচ্চা ভাই আপনি কথাটা সঠিক বলেন।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে একটা মাল আছে, আমাদের একটা প্রোডাক্ট নাই ভাই বর্তমানে ভাই, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, 290 টাকা।
এই যে একটা মাল আছে আপনি 290 টাকা মাত্র।
হ্যাঁ
এই যে একটা মাল আছে আপনার 750 টাকা পার স্কোয়ার ফিট, জি।
হ্যাঁ, 750 টাকা। আচ্ছা,
এই যে একটা মাল আছে 480 টাকা, জি ভাইয়া।
480 টাকা।
তারপর এই যে একটা মাল আছে বলছেন 380 টাকা, জি।
আচ্ছা, এরপরে? হ্যাঁ, 380 টাকা। এরপরে?
এই যে একটা মাল আছে 580 টাকা, জি।
580 টাকা।
এই যে একটা মাল আছে আপনার 350 টাকা পার Square feet.
হ্যাঁ, 350 টাকা। হ্যাঁ,
এই যে একটা মাল আছে 300 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, এত সস্তা। এটা বাইরে বাংলা মোটরের কোনো শোরুমে থাকলে কত যাবে?
সেই সস্তা। এটা তো বাংলা অর্ডার কোনো শোরুম বেচলে আপনি 550-র নিচেই নাই, জি জি, 550-র নিচেই নাই।
550 নিচে হবে না। আচ্ছা,
এই যে একটা মাল আছে দেখেন আপনি 480 টাকা, জি জি, বুঝতে পারছেন?
480 টাকা। ওকে।
তাই আমাদের কাছে এই যে টেবিল টপ আছে দেখেন কত সুন্দর টেবিল টপ বানিয়ে আছে।
আচ্ছা, টেবিল টপ। আচ্ছা, একটা এই যে এই সাইজের টেবিল টপ বানাইতে কত টাকা মানে আনুমানিক কস্টিং দাঁড়ায়?
এটি এক একজন এক এক দাম চায়, কিন্তু আমাদের কাছে খুব কম দাম এটা।
কম দামে, যেহেতু আপনারা ইম্পোর্টার আপনারা।
হ্যাঁ, এইটা আমাদের কাছে মাত্র দাম আছে আপনার 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
আচ্ছা, মাত্র 17,000
কিন্তু এটা আবার বলছে নিয়ে যাওয়া কস্টিং খরচ কাস্টমারের, জি জি।
কাস্টমারের। আচ্ছা, আর এইগুলো যদি বাংলা মোটর থেকে বানায় মিনিমাম 25 থেকে 26,000 টাকা,
এইটা বাংলা মোটর বানালে সর্বনিম্ন 25 থেকে 28,000 টাকা, কেউ 30,000ও বেচতে পারে, এক একজন এক এক দামে বেচে, কিন্তু আমাদের ওই সিস্টেম নেই।
25 থেকে 28,000 এরকম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আমরা আর ভিডিওকে বড় করতে চাই না, ঠিক আছে? তো আমাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে এটা ফালু মার্কেট, গাজীপুর, ভবানীপুর মহানগর, ময়মনসিংহ রোড।
জি, হ্যাঁ হ্যাঁ ভাই, কষ্ট করে যদি এখানে আপনার শোরুমে আসে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
আমি একটা লোক যদি আমার কাছে এসে পৌঁছায়, সে তো চলে যাওয়ার কোনো অপশন নাই তার।
না না, হ্যাঁ,
এক দ্বিতীয় কথা হচ্ছে আমি যতটুকু ছাড় দেওয়ার দরকার আমি ছাড় দেবো, আমি 20% তারা ছাড় দিয়ে দেবো, 20% ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, 20%, বাপ রে বাপ। তো দর্শক বন্ধুরা, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে বিসমিল্লাহ নিউ মার্বেল অ্যান্ড granite. তো এখান থেকে আপনারা যারা নাকি মার্বেল এবং granite নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু নিতে পারবেন। বাদশা ভাই বলেছে যে আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল হাতে পেয়ে দেখে তারপরে কিন্তু আপনারা ই করবেন, এবং ট্রান্সপোর্ট ভাড়া কিন্তু আপনাদেরকে দিতে হবে। এখানে আপনারা পাইকারি মূল্যে মাল নিতে পারবেন, তাই না?
জি জি, 100%।
কিন্তু ট্রান্সপোর্ট ভাড়াটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো বাদশা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।